আসসালামু আলাইকুম। উপপাদ্যের আরেকটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের উপপাদ্যের একদম 26 নম্বর উপপাদ্যটা আলোচনা করব। চলো দেখা যাক 26 নম্বর উপপাদ্যে কি বলা হচ্ছে। এখানে বলা হয়েছে বৃত্তের বহিস্থ একটা বিন্দু থেকে যদি বৃত্তের উপরে আমরা দুইটা স্পর্শক টানি, সেই দুইটা স্পর্শক পরস্পর সমান হবে। এই ক্ষেত্রে দেখো বৃত্তের বহিস্থ একটা বিন্দু পি নেওয়া হয়েছে, পি থেকে বৃত্তের উপরে আমরা দুইটা স্পর্শক টেনেছি, এখানে একটা হচ্ছে পি এ আর একটা হচ্ছে পি বি। আমরা কিন্তু জানি বৃত্তের বহিস্থ যে কোনো বিন্দু থেকে বৃত্তের উপরে মাত্র দুইটা স্পর্শক টানা যায়। এক্ষেত্রে আমাদের এই দুইটা স্পর্শক এবং স্পর্শ বিন্দু হচ্ছে একটা এ আর একটা বি। আমাদের প্রমাণ করতে হবে পি এ এবং পি বি এটা সমান। তাহলে বিশেষ নির্বাচন আমরা লিখে রাখছি এখানে যে ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তের বহিস্থ একটি বিন্দু পি হতে বৃত্তের উপরস্থ দুইটা বিন্দু এ এবং বি, এই দুইটা যে আমরা স্পর্শক টেনেছি এখানে, এই বরাবর স্পর্শক টানার পরে যে দূরত্বটা পাওয়া গেছে পি এ এবং পি বি, এই দুইটা আমাদের সমান প্রমাণ করতে হবে। তো এই প্রমাণটা করার জন্য আমাদের একটু অঙ্কন করতে হয়েছে অতিরিক্ত, সেটা হচ্ছে ও কমা এ, ও থেকে এ পর্যন্ত এবং ও থেকে বি পর্যন্ত আমরা এখানে যোগ করে দিয়েছি, এবং আমাদের কিন্তু এই বহিস্থ যে পি বিন্দু আছে পি থেকে ও পর্যন্ত এটাও যোগ করে দিতে হবে। ও কমা পি এটাও আমাদের এখানে যোগ করে দিতে হবে। তো আমাদের বিশেষ নির্বাচন এবং অঙ্কন কিন্তু শেষ। আমাদের এখন মূল অংশটা নিয়ে আলোচনা করতে হবে, সেটা হচ্ছে এই উপপাদ্যটার প্রমাণ। তো প্রমাণ বুঝতে পারছো, প্রমাণ করতে হবে এই পি এ এবং পি বি পরস্পর সমান। তো প্রমাণটা খুবই ইজি। প্রমাণ করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, এখানে যখন আমরা এই ও থেকে এ এবং ও থেকে বি যোগ করার পরে ও থেকে পি পর্যন্ত যোগ করলাম, তখন কিন্তু এখানে দুইটা ত্রিভুজ তৈরি হয়েছে। একটা হচ্ছে এ ও পি ত্রিভুজ আর একটা হচ্ছে বি ও পি ত্রিভুজ। এবং এখানে আরেকটা কথা আমরা বলে রাখি যে 25 নম্বর উপপাদ্যে যে আমরা শিখলাম যে বৃত্তের কেন্দ্র থেকে যদি আমরা স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ আঁকি, তাহলে সেই ব্যাসার্ধটা কিন্তু স্পর্শকের উপরে লম্ব হয়। তাহলে এইখানে এ এবং বি যেহেতু স্পর্শ বিন্দু, তাহলে কেন্দ্র থেকে এই এ এবং বি বরাবর যোগ করার ফলে যে স্পর্শ বিন্দুগামী দুইটা ব্যাসার্ধ তৈরি হয়েছে, এখানকার এই ও এ ব্যাসার্ধটা অবশ্যই পি এ যে স্পর্শকটা আছে তার উপরে লম্ব। একইভাবে ও বি ব্যাসার্ধটা কিন্তু পি বি স্পর্শকের উপরে লম্ব। তো এই জিনিসটা কাজে লাগে আমাদের প্রমাণটা করতে হবে। যেমন চিহ্নিত করে রাখছি এখানে লম্ব, অর্থাৎ 90 ডিগ্রি কোণ তৈরি হয়েছে। তাহলে বুঝতেই পারছো যেহেতু 90 ডিগ্রি কোণ আছে, তার মানে এই দুইটা সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ যদি দুইটাই হয়ে থাকে তাহলে এদের মধ্যে অলরেডি কিন্তু একটা করে কোণ সমান। তাহলে আমরা যদি যে কোনো দুইটা বাহু অথবা একটা বাহু একটা কোণ সমান দেখাতে পারি, তাহলে এই দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম দেখাতে পারবো। আর সর্বসম দেখালে আমরা লিখে দিতে পারবো পি এ সমান সমান পিবি। চলো দেখা যাক কিভাবে করতে হয়। তাহলে আমরা এখানে প্রমাণে আসি। তাহলে আমাদের এখানে কিন্তু প্রাপ্ত ত্রিভুজ দুইটা, একটা হচ্ছে এওপি আর একটা বিওপি। ত্রিভুজ এওপি ত্রিভুজ AOP ও ত্রিভুজ BOP এই দুই ত্রিভুজের মধ্যে আমরা কম্পারিজনে যাব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমত যে কেন্দ্র থেকে এ পর্যন্ত যে দূরত্ব সেটা হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ, আবার কেন্দ্র থেকে বি পর্যন্ত যে দূরত্ব এটাও কিন্তু এই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা OA এবং OB কে কিন্তু সমান বলে দিতে পারি। তাহলে এখানে লিখতে পারি OA সমান সমান হচ্ছে OB, কারণ হচ্ছে এরা একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। তারপর দেখো এখানে যে OP বাহুটা আছে, OP বাহু কিন্তু দুইটা ত্রিভুজের মধ্যে কমন আছে, তাহলে আমরা OP সমান সমান OP লিখতে পারি। তাহলে এখানে পাচ্ছি OP সমান সমান হচ্ছে OP, এটা হচ্ছে দুইটা ত্রিভুজের মধ্যে একটা সাধারণ বাহু, সাধারণ বাহু। এবার আমরা একটু 25 নম্বর উপপাদ্যটা মনে করি, যেখানে আমরা শিখেছিলাম যে বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো স্পর্শ বিন্দু বরাবর যদি ব্যাসার্ধ টানা হয়, অর্থাৎ স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ ওই স্পর্শকের উপরে লম্ব হয়। তাহলে আমরা এখানে লিখব আবার বৃত্তের স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের উপর লম্ব। তাহলে এই জায়গাতে যেহেতু OB একটা স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে এই ব্যাসার্ধটা অবশ্যই এই PB যে স্পর্শকটা আছে তার উপরে লম্ব হবে। একইভাবে OA একটা স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে OA এটাও কিন্তু PA এর উপরে লম্ব হবে, অর্থাৎ এই দুইটা কোণই কিন্তু সমকোণ বা 90 ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি যে কোণ OAP কোণ, মানে এই কোণটা ইকুয়ালস কোণ OBP কোণ, OBP কোণ। এটা কেন? কারণ হচ্ছে এই দুইটা যেহেতু আমরা এখানে বলে দিলাম যে স্পর্শ বিন্দু ব্যাসার্ধ কিন্তু স্পর্শকের উপরে লম্ব, এটাকে আমরা এখানে 90 ডিগ্রি লিখতে পারি। তাহলে তোমাদের একদম ক্লিয়ার হয়ে গেল যে এখানে কোনো সমস্যা থাকবে না, কোনো প্রশ্ন থাকবে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই দুইটা ত্রিভুজের মধ্যে দুই জোড়া বাহু, এই যে এ এক জোড়া সমান, আবার এ এক জোড়া, মানে দুই জোড়া, সরি এ এক জোড়া বাহু এবং এখানে এই বাহুটা সাধারণ বাহু হিসেবে আরেক জোড়া বাহু সমান পেয়ে যাচ্ছি, এবং এখানে এক জোড়া কোণও কিন্তু সমান পাওয়া গেছে। তাহলে এই দুই ত্রিভুজের মধ্যে যেহেতু আমরা দুই জোড়া বাহু এবং এক জোড়া কোণ সমান পেলাম, সুতরাং ত্রিভুজ দুইটা পরস্পর সর্বসম। তাহলে আমরা লিখতে পারি এখানে, সুতরাং এই যে দুটো ত্রিভুজ আছে আমাদের, একটা হচ্ছে ত্রিভুজ AOP, এটা সর্বসম হবে কার সাথে? ত্রিভুজ BOP এর সাথে। তাহলে এই দুটো ত্রিভুজ যেহেতু পরস্পর সর্বসম, এখন এই দুই ত্রিভুজের মধ্যে যে অনুরূপ বাহু বা অনুরূপ কোণগুলো আছে তাদের সবাইকে আমরা পরস্পর সমান বলতে পারবো। তো এই ক্ষেত্রে আমরা যেহেতু দেখাইছি যে এই ত্রিভুজ দুইটা সর্বসম এবং এই ত্রিভুজের এই জোড়া বাহু পরস্পর সমান, আবার এটা সাধারণ বাহু হিসেবে দুই ত্রিভুজের মধ্যে আছে সমান, তাহলে সর্বসম ত্রিভুজ হওয়ার কারণে অপর জোড়া যে বাহু দুইটা থাকবে সেই দুইটা বাহু কিন্তু পরস্পর সমান হবে। সুতরাং আমরা এখানে বলে দিতে পারবো যে PA সমান সমান হচ্ছে PB। তাহলে PA সমান সমান PB, এটা কিন্তু আমাদের প্রমাণ করা টার্গেট ছিল, যেটা আমরা খুব সহজে এখানে পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে লিখে দিব হচ্ছে প্রমাণিত।